দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে বড় অগ্রগতি। নির্ধারিত সময়ের আগেই প্রতিবেদন জমা দিয়েছে নবম জাতীয় বেতন কমিশন। প্রস্তাবিত বেতন স্কেল, নতুন সুবিধা ও ভবিষ্যৎ পরিকল্পনা সব বিস্তারিত দেখুন এই ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। নবম জাতীয় বেতন কমিশন নির্ধারিত সময়ের প্রায় তিন সপ্তাহ আগেই তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পেশ করেছে। একুশে জানুয়ারি বুধবার বিকেলে কমিশন প্রধান জাকির আহমেদ খানের নেতৃত্বে তেইশ সদস্য বিশিষ্ট এই কমিশন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিবেদনটি উপস্থাপন করে। এ সময় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী, অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার সহ কমিশনের পূর্ণকালীন ও খণ্ডকালীন সদস্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সরকার দুই হাজার পঁচিশ সালের সাতাইশে জুলাই নবম জাতীয় বেতন কমিশন গঠন করে এবং ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করে। কমিশনের নির্ধারিত শেষ সময় ছিল চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। দীর্ঘ বারো বছর পর গঠিত এই কমিশন তাদের জন্য বরাদ্দকৃত বাজেটের মাত্র আঠারো শতাংশ ব্যয় করে প্রতিবেদন প্রস্তুত করেছে। প্রধান উপদেষ্টা প্রতিবেদন গ্রহণ করে সন্তোষ প্রকাশ করেন এবং কমিশনের সদস্যদের ধন্যবাদ জানান। তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী কাজ, যার জন্য মানুষ দীর্ঘদিন অপেক্ষা করছিল। কমিশন প্রধান জানান, গত এক দশকে বৈশ্বিক ও জাতীয় অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন এসেছে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি পাওয়ায় সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বেড়েছে। এসব বিষয় বিবেচনায় নিয়ে বিদ্যমান বেতন কাঠামো, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সময় উপযোগী সুপারিশ প্রণয়ন করা হয়েছে। এই সুপারিশ প্রণয়নের লক্ষ্যে কমিশন অনলাইন ও অফলাইনে মোট একশো চুরাশিটি সভা করেছে এবং দুই হাজার পাঁচশো বাউন্ন জন অংশীজনের মতামত গ্রহণ করেছে। পাশাপাশি বিভিন্ন সমিতি ও অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করা হয়েছে। কমিশন সরকারি কর্মচারীদের জন্য মোট বিশটি বেতন স্কেল প্রস্তাব করেছে। প্রস্তাব অনুযায়ী সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা, সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ ষাট হাজার টাকা নির্ধারণের সুপারিশ করা হয়েছে। কমিশনের হিসাব অনুযায়ী এসব প্রস্তাব বাস্তবায়নে প্রয়োজন হবে প্রায় এক লাখ ছয় হাজার কোটি টাকা। বর্তমানে প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মচারী ও নয় লাখ পেনশনভোগীর জন্য সরকারের ব্যয় হচ্ছে প্রায় এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। প্রতিবেদনে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব অন্তর্ভুক্ত রয়েছে, যার মধ্যে রয়েছে সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য বীমা ব্যবস্থা চালু, পেনশন ব্যবস্থার আধুনিকায়ন, কর্মচারী কল্যাণ বোর্ড পুনর্গঠন, বেতন গ্রেড ও স্কেলের যৌক্তিক পুনর্বিন্যাস এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতে মানব সম্পদ উন্নয়ন। অর্থ উপদেষ্টা জানান, এই সুপারিশ বাস্তবায়নের বিষয়টি পরবর্তী ধাপ এবং এ লক্ষ্যে একটি আলাদা কমিটি গঠন করা হবে।
প্রিয় বন্ধুরা, সব মিলিয়ে নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন সরকারি কর্মচারীদের জন্য একটি ইতিবাচক দিক নির্দেশনা হিসেবে বিবেচিত হচ্ছে। এখন দেখার বিষয়, এই সুপারিশগুলো কিভাবে ও কবে বাস্তবায়িত হয়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।